কোটশিলার বড়হনকোল গ্রামের ভরতনায়ক ও বৃন্দানায়ক গ্রামের P C C ঢালাই রাস্তা দখল করে সেই রাস্তার ওপর বাড়ি বানানোর কাজ শুরু করেছে, যার ফলে রাস্তা অনেক সংকীর্ণ হয়ে গেছে। গ্রামবাসীরা তাদের বাধা দিতে এলে তাদের সঙ্গে বচসাও হয়। সমস্যার মধ্যে পড়েন গ্রামবাসীরা। তারা বাধ্য হয়ে প্রশাসনের দ্বারস্থ হন। কাজ বন্ধ করে সমস্যা সমাধানের দাবিতে গ্রামবাসীদের একাংশ কোটশিলা থানা ও ঝালদা দু নম্বর ব্লকের বিডিও এবং ঝালদা দু নম্বর বিএলআরও অফিস সহ বিভিন্ন দপ্তরে বিষয়টি জানান। বিষয়টি খতিয়ে দেখে বেআইনি নির্মাণ ভেঙে ফেলার নির্দেশ দেন প্রশাসনের কর্তারা। কিন্তু তারপরেও সেই প্রশাসনের নির্দেশকে তোয়াক্কা না করে রাস্তা দখল করে তার উপরেই চলছে নির্মাণ কাজ। আর গ্রামবাসীরা এই বিষয়ে বাধা দিতে গেলে মারধরের হুমকিও দেওয়া হচ্ছে বলে অভিযোগ ওঠে। এই বিষয়ে অভিযোগকারী গ্রামবাসীগণ ঠিক কী জানাচ্ছেন শুনে নিন। যদিও যাদের বিরুদ্ধে অভিযোগ তারা ক্যামেরার মুখোমুখি হয়ে কিছু বলতে চাননি। সঞ্জয় সিং মাহাতোর রিপোর্ট, Jangalmahal live.
এখানে হয়েছে মানে আমরা মোটামুটি কুড়ি তারিখ ছিল ফেব্রুয়ারি মাসের, তো এখানে এরা আমাদের গ্রামের মধ্যে P C C ঢালাই আছে, সেই ঢালাইয়ের উপরে কিছুটা অংশ এগিয়ে মোটামুটি বিশ ইঞ্চি এগিয়ে ঢালাই করেছিল। সেই ঢালাইটার উপরে আমরা বিডিওর কাছে গিয়েছিলাম, বিডিওর কাছে মীমাংসাও হয়েছিল চার তারিখে। সেই চার তারিখে মীমাংসা হয়েছিল, বলেছিল যে কালকের মধ্যে ওই ঢালাইটা আমরা ভেঙে দেব, কিন্তু তারপরও তারা ভাঙেনি। এবং তার সত্ত্বেও তারা কি করছে না, ওই যে রোডের লেভেলে তারা লিলটেন ঢালাই এগিয়ে লিলটেন ঢালাই করছে এখন। সেটা আমরা যেন ওটা না করে সেটাই আমরা প্রশাসনের কাছে চাই, যেন ওটা যত তাড়াতাড়ি সম্ভব।
কি হয়েছে ঘটনাটা, কি হয়েছিল?
ঘটনাটা হয়েছিল স্যার, মানে P C C আজকে আমাদের যে মানে পিসি আমরা যে মানে কুড়ি তারিখে যে আমরা কে একটা থানাতে কেস করেছিলাম, সেই কেসে ওর মানে কুড়ি তারিখের কেসে সেটা মানে তিন তারিখে, মার্চের তিন তারিখে সেটা মিউচুয়াল মানে সমস্যা, মার্চের চার তারিখে সেটা সমস্যা মানে সমস্যাটা সমাধান হয় সেটা বিডিও বিডিওর কাছে।
আজকে আপনাদের কি হলো আজকে?
চার তারিখে তারা বললো যে এটা আমরা যে পিসিসির উপর যে ঢালাই দিয়েছি এই ছ ইঞ্চি বা সাত ইঞ্চি সেটা আমরা ভেঙে দেবো, কিন্তু তারা এখনও ভাঙেনি। ও পরন্তু মানে সরকারি যে P C C রাস্তা, রাস্তার মধ্যে দেড় থেকে দু ফুট ঢালাই বের করে দিচ্ছে। তাই আমি রূপসী বাংলা এবং জঙ্গলমহল চ্যানেলের মাধ্যমে এটাই বার্তা দিতে চাই যে প্রশাসন এবং পুলিশ প্রশাসনের কাছে বার্তা দিতে চাই যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই যাতে ওই মানে P C C ঢালাইয়ের মধ্যে লিলটেন না দেয়। এবং যেটা বিডিও সাহেব চার তারিখে বলেছিল দুপক্ষকে যে রাস্তার মধ্যে যে ছয় ইঞ্চি ঢালাই দিয়েছে সেটা ভেঙে দিতে, সেটা ভাঙেনি, সেটা যাতে ভেঙে দেয় এবং লিলটেনটাও যাতে না করে, এটাই আমার মানে ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসনের কাছে বিনীত অনুরোধ, যত তাড়াতাড়ি মীমাংসা বা রাস্তায় এনে দেয়। এবং আমাদেরকে পুরুষ এবং মহিলা সব সব সবকেই হুমকি দেয়, বলি দিব, কাটবো, মারবো, একটাও কাকু রাখবো না, এখানে তুলে নিয়ে যাব মেয়েদের, মেয়ে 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 ছেলেদেরকে বলছে তুলে নিয়ে যাব বাড়ি থেকে। আর ছেলে ছেলেদেরকে বলছে কাটবো, ছাগল রকম পাঁঠা রকম বলি দেবো। আমাদেরকে হুমকি ধমকি চমকি দিচ্ছে, যাতে প্রশাসন, ব্লক প্রশাসন প্রশাসনের কাছে অনুরোধ, যাতে এইসব যদি করে তাহলে তাদের উপর যেন অ্যাকশন নেই পড়ে।
কি হয়েছে?
ঘটনাটা হয়েছে দাদা, আমাদের এই যে যেটাই আমরা রাস্তাটা পাইরাছি, সেই রাস্তাটা দিকে ঢালাই করে দিয়েছে, ওই ঢালাইয়ের উপরে ঘর গাঁথেছে, ঘর গাঁথার পরে লিলটন দিয়ে দিয়েছে উপরটায়।
হ্যাঁ, হুম হুম।
ওইটা আমরা অভিযোগ করলি যে এটা কর না, তখন বলছে তোমরাকে আমি থানা যাচ্ছি, তোমরাকে সবকাকে জেল ঢুকাবো, তোমরাকে যদি পাই তো আমি রাতের মধ্যে তুলে ভিতরাবো।
আচ্ছা, এখন আপনারা কি চাইছেন দিদি?
এখন আমরা চাইছি কি আমাদের রাস্তাটা যেমন আমাদের পরিষ্কার থাকে,
ঢালাইটা হয়েছে যে ঢালাইটা
ঢালাইটা যেটা যে ঢালাইটা সরকারে করে যাইছে সেই ঢালাইটা যেমন আমাদের রাস্তাটা ক্লিয়ার থাকে।
করবেন।
ঢালাইয়ের উপরে লিলটন ঢালাই করছে।
আচ্ছা, এটা কতদিন থেকে ঘটনাটা হচ্ছে?
এই তো হলো মনে করো বারো দিন
না
এক মাস।
এক মাস হইল।
আপনারা কি থানাতে লিখিত অভিযোগ দিয়েছিলেন?
হ্যাঁ দিয়েছিল, আমরা যাইছিল
আচ্ছা, থানাতে কি হয়েছিল?
থানা থানাতে ইহাই
থানাতে হয়েছে।
কি হয়েছিল?
থানাতে যেয়ে আমরা অবজেকশন দিয়েছি, তো সেই অবজেকশনটাই আমরা মানে বিডিওর কাছে গিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিডিওর কাছে আমাদের মীমাংসা হবার কথা, মীমাংসা তখন বললো যে হ্যাঁ, আমি যেটা ঢালাই করেছি রিপেয়ারিং সেটা আমি গুছাই নেব, সেটা গুছাইনি।
হুম হুম। আচ্ছা, তো এখন আপনারা কি চাইছেন?
এখন কি চাইছি, ওটা ওটা গুছাতে বলছি, গুছা ওটা যেটা যেটা যে ঢালাইয়ের উপরে যেটা রিপেয়ারিং করিয়েছে ওইটা গুছা।
আচ্ছা
আচ্ছা, তারপরে ওই যে উপরে লিলটেন দিচ্ছে, লিলটেনটা গুছা, লিলটেনটা যেমন রডের ইহাই যেমন লিলটেন হয় না।
আচ্ছা, ঠিক আছে।